আমরা আজ সকাল নটা থেকে রাত্রি নটা পর্যন্ত কফি হাউস সোশ্যাল সার্ভিস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এই পঁচিশতম বর্ষে এই সুন্দর আয়োজন নিয়ে আমরা আছি এবং আমাদের সঙ্গে আছেন আপনারা, সর্বোপরি আপনাদের ভালোবাসা।
হাউসে স্বেচ্ছায় রক্তদান শিবিরে আসতে পারলে নিজেকে অনেক প্রাণবন্ত মনে হয়। কফি হাউসে স্বেচ্ছায় রক্তদান শিবিরে আমি প্রত্যেক বছর আসি, তার কারণ সমাজের সর্বস্তরের মানুষ এখানে উপস্থিত হয়ে রক্তদাতাদের ভীষণভাবে অনুপ্রাণিত করেন। আমি এই স্বেচ্ছায় রক্তদান শিবিরে আসতে পেরে নিজেকে খুব গর্বিত মনে করছি। আমি বিশ্বাস করি যতদিন এই রক্তদান শিবির চলবে, আমি যতদিন হাঁটাচলা করতে পারবো, আমি এই শিবিরে উপস্থিত হব।
এবং এটা পঁচিশ বছর এটা একটা
পঁচিশ বছর রক্তদান শিবির ধারাবাহিকভাবে চালানো অনেক কঠিন কাজ, সেই কাজটা উদ্যোক্তারা করছে। আমি বিশ্বাস করি এই স্বেচ্ছায় রক্তদান শিবিরের উদ্যোক্তারা উত্তরোত্তর শ্রীবৃদ্ধি লাভ করুক, সুন্দর হোক, সমাদৃত হোক।
পঁচিশ বছর হয়ে গেল, মানে এতদিন ধরে চলে এবং একটা মানুষের আবেগ সবকিছু জড়িয়ে রয়েছে, কি বলবেন আজকে এই বিশেষ দিনে?
আমি তো সত্যি অভিভূত, বিশেষ করে অচিন্ত্য লাহা, যার উদ্যোগে কফি হাউস সোশ্যাল সার্ভিস এই রক্তদান আয়োজন করে। আমাকে যবে থেকে বলছি আমি তবে আসার চেষ্টা করি। কলকাতায় না থাকলে, অনুষ্ঠান থাকলে বাইরে হয়তো আসতে পারি না, কিন্তু তার এই উদ্যোগকে আমার অন্তর থেকে সাধুবাদ না জানিয়ে পারছি না। আর আর একটা দুর্বলতা হচ্ছে আমার কাকা মান্নাদের ছবিটাকে এই রক্তদানের সঙ্গে, এটা আমার একটা বিশেষ শ্রদ্ধা এবং দুর্বলতা, ওই জন্য আমাকে এখানে আসতেই হয়। আর এই রক্তদান আমাদের জীবনে খুব প্রয়োজন। এই অনুষ্ঠানটা যে একটা উৎসবের পর্যায়ে পৌঁছে গেছে, এটা আমার খুব শুভকামনা থাকবে এবং প্রতি বছর বছরের পর বছর যেন এইটা চলে, এটাই আমার অন্তরের কামনা। ধন্যবাদ।
যদি একটা লাইন গান হয়ে যায়।
কফি হাউসের সেই আড্ডাটা আজ আজ আর নেই, কোথায় হারিয়ে গেল সোনালি বিকেল আজ আর নেই। আমার কাকার গাওয়া বিখ্যাত গান আমাকে দেশে বিদেশে সব জায়গায় গাইতে হয়।
আপনি যখন পারফর্ম করেন কোন গানের অনুরোধ সব থেকে বেশি পান?
এই গানটা এমন একটা গান হয়ে গেছে, যে কোনো অনুষ্ঠানে এই গানটা না গাইলে কেউ ছাড়ে না। এই গানের অনুরোধ মানে সবচেয়ে প্রথমে থাকে। তারপর অন্যান্য গান আছেই। কাকার এত হাজার হাজার গান বিখ্যাত, সেটা বলে শেষ করা যায় না। আমার নিজের গান আছে, আমার দাদু কৃষ্ণচন্দ্র তার গান আছে, তিন পুরুষের গান আমার উপর বর্তায়। সুতরাং একটা অনুষ্ঠানে লোককে সন্তুষ্ট করা, সব রকম গান করে আমার উপর বিরাট গুরু দায়িত্ব।